আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে ইনশাআল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে কিছু কবুতর দেখাবো, যে কবুতরগুলো আমি সেল করব সেই কবুতরগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো তার আগে সবাই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আজকে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো এবং যে কবুতরগুলো নিয়ে আপনাদেরকে দেখাবো সেই কবুতরগুলো আপনাদেরকে দেখানো যাক। তো বেশি কথা না বাড়িয়ে সবাই চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এখানে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিলিবার নর আর ব্ল্যাক কালারের মাদি মুন্ডিয়ান কবুতর। তো এই কবুতরটা আমার বিক্রি হবে। যারা নিতে চান বা কবুতর আমার থেকে কিনতে চান তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর আমার স্ক্রিনে আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিব, সেই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো আমি নটটাকে আপনাকে ভালো করে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন সবাই। তো এই জায়গায় আরেক জোড়া কবুতর, এটাও মিলিবার নরমাদি। তো এটাও ডিম বাচ্চা রানিং, আর এগুলার ডিম বাচ্চা করছে, আর বাকি যেগুলো সেগুলো এখনও ডিম বাচ্চা করে নাই। 10 ফেদার কমপ্লিট করছে, তাদেরকে জোড়া দেওয়া হয়েছে। তো এটা এর আগে ডিম বাচ্চা করছে, এটা হচ্ছে রানিং কবুতর। সবাই দেখতে পাচ্ছেন নরমাদি। এরা আবার বিডিং করছে, এখন ডিম দিয়ে দিবে। এদের বিডিং চলতেছে অলরেডি, অনেকবার বিডিং করছে, তবে কিছুদিনের ভিতরে এরা ডিম দিয়ে দিবে। তো এই কবুতরগুলো বিক্রি হবে। তো এখানে আরেক জোড়া কবুতর দেখতে পাইতেছেন, ইন্ডোনেশিয়ান কালার নর আর ব্ল্যাক কালারের মাদি। তো এই জোড়াটাও বিক্রি হবে, যদি আপনারা নিতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো আপনারা ভালো করে দেখে নেন কবুতরগুলা, দেখেন কতটা জিদি এই কবুতর। এগুলো হচ্ছে আমার রানিং কবুতর, ডিম বাচ্চা এখনও করে নেই। এদেরকে জোড়া দেওয়া হয়েছে, 10 ফেদার কমপ্লিট করছে, এখন এদেরকে জোড়া দিয়ে দিচ্ছি। তো এই কবুতরগুলো বিক্রি হবে। আর এখানে একটা ব্ল্যাক কালার মুন্ডিয়ান কবুতর দেখতে পাইতেছেন, এটা হচ্ছে নর। এই নরটাও বিক্রি হবে। তো দেখেন কি রকম ঠুকরো ঠুকরি করতেছে। এই নটটাও বিক্রি হবে। সবাই যারা নিতে চান তো আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা কোয়ালিটি সম্পূর্ণ এবং কি সব যাচাই বাছাই করে আমার থেকে কবুতর নিতে পারবেন। একদম কোয়ালিটি সম্পূর্ণ আমার যেতগুলো কবুতর আছে সবগুলাই, কোনো সমস্যা নেই। তো এগুলো ভ্যাকসিন দেওয়া, ইমিউনিটি কোর্স করানো, ভিটামিন ক্যালসিয়াম অলরেডি সব কোর্স করা হয়ে গেছে। তো এখানে আরেক জোড়া কবুতর এসেছে, এটা হচ্ছে নরমাদি, এটা হচ্ছে মুন্ডিয়ান কবুতর, এটা হচ্ছে চেকারের ভিতরে, আর ওটা হচ্ছে ইন্দোনেশিয়ান কালারের নর। সবাই দেখতে পেতেছেন, আপনাদেরকে আমি ভালো করে দেখাইতেছি। দেখেন নরটা। আরও আমার যেগুলা কবুতর আমার জোড়া দেওয়া হয়েছে সেগুলা সবগুলো কবুতর এদের ব্রিডিং চলতেছে অলরেডি। এদের কিছুদিন গেলে আবার এরা ব্রিডিং কমপ্লিট করলে এদেরকে জোড়া দেওয়া হবে। দেখেন আমি ভালো করে দেখাইতেছি আপনাদেরকে, সবাই ভালো করে দেখবেন। তো এখন আরেক জোড়া কবুতর আমি আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান কালারের ভিতরে। তো আরেক জোড়া আমি দেখাবো, এগুলা হচ্ছে মডার্না কবুতর। এই কবুতরগুলোর ভিডিও এর আগেও একবার আমি দিয়েছিলাম, তখন আমি আবার দিতেছি। আপনারা যারা এই কবুতরগুলো কিনতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর আলোচনার সাপেক্ষে আপনাদের যে কবুতরগুলো পছন্দ হবে সেই এই কবুতরগুলোর নাম আমাকে বলবেন, আমি আপনাদেরকে আলোচনার সাপেক্ষে আমি দাম সম্বন্ধে বলবো। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর যারা কবুতর কিনতে চান অবশ্যই তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর কেউ আমার কমেন্টে এসে বাজে মন্তব্য করবেন না। যারা কবুতর চিনেন বা কবুতর কিনতে চান তারাই আমার সঙ্গে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।